হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের যাত্রা হলো শ্রীমঙ্গলে। আমার আগের শ্রীমঙ্গলের ব্লগটা দেখে তারা সবাই শ্রীমঙ্গল যাওয়ার জন্য আগ্রহী হয় এবং আমাকে তাদের সাথে যাওয়ার জন্য অনেক অনুরোধ করে। তাদের অনুরোধের পরিপ্রেক্ষিতে আবারও শ্রীমঙ্গল যাই আমি। সকাল 6টায় আমরা স্টেশনে পৌঁছালাম। আজকে আমাদের যাত্রার সঙ্গী হবে পারাবত এক্সপ্রেস। এটা হলো ঢাকা চট্টগ্রামের মধ্যে সবচেয়ে বড় রেল সেতু, যা আশুগঞ্জ ভৈরবের মাঝামাঝি অবস্থিত। ব্রিজটির সৌন্দর্য অসাধারণ ছিল। 8টা 20-এ আমরা ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে পৌঁছালাম। এটা হলো তিতাস ব্রিজ। এই ব্রিজের চারপাশের সৌন্দর্য সত্যি দেখার মতো ছিল। বিশেষ করে ট্রেন থেকে চারপাশের অপরূপ দৃশ্যগুলা যে কারো মনকে আকৃষ্ট করবে। 8টা 50-এ আমরা আজিমপুর রেলওয়ে স্টেশনে পৌঁছালাম। এরপরে আমরা সবাই সবার মতো করে ট্রেন থেকে কিছু ভিডিও ধারণ করলাম। ট্রেনের জানালার পাশের বাইরের সৌন্দর্য সত্যি অসাধারণ ছিল। শায়েস্তাগঞ্জের পর থেকে আমরা চা বাগানের দৃশ্যগুলোর সৌন্দর্য অনুভব করতে শুরু করলাম। 10টা 50-এ আমরা ভানুগাছ স্টেশনে এসে পৌঁছালাম। স্টেশন থেকে নেমে আমরা শুরুতেই নাস্তা সেরে নিলাম। তারপরে আমরা মাধবপুর লেকে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। লেকের ভিতরে প্রবেশের মুহূর্তে একটি ঘটনা দেখে খুবই অবাক হলাম। একটা ছেলেকে কিছু লোক মারতেছে, যা আমাদের চোখে পড়লো।
মারেন, সবাই মারেন।
কথা কম কর, তুই মহিলা গায়ে হাত দিবে কি লেগা?
আমি
ছিলাম, 1-1.5 মাস মতো ছিলাম, বিয়ে হওয়ার কথা ছিল। ওনাদের ফ্যামিলির সাথে আমার একটু কথা কাটাকাটির কারণে মনে করেন ভাঙে গেছে সম্পর্ক। ওর সাথে আমি আবার আসছি দেখা করতে, ওর সাথে আবার আসছি দেখা করতে, সুন্দরভাবে আমার দেখা করার জন্য ডেকে নিয়ে আসছে, নিজে এনারা
এই আমি ডাকছি। কথা শেষ, কথা শেষ করবার দে,
কেউ ছিল না, ঠিক আছে? উনি আবার এনাদের ডেকে আসছে, এই যে আমার ফাঁসাইবে আমি যশোর থেকে আসছি।
আচ্ছা, এখন আসছেন কোথা থেকে? ওরা আসছে কোথা থেকে?
ওনারা তো এখানেই ওনাদের বাড়ি।
ওরা বাড়ি ওই জায়গাতে?
হ্যাঁ।
আর তুমি আইছো এই মোবাইলে যোগাযোগ কইরা?
যশোর থেকে। হ্যাঁ, হ্যাঁ।
আপনি চিনেন? আপনি ওনাদের হ্যাঁ, আমাদের এলাকারই। আমার এলাকা।
আপনার এলাকা।
আমার এলাকা। এক কথা হইছে গিয়া, তার লগে যত সম্পর্ক ভাঙছে, হে ফেসবুকে ছবি ছাড়ে, তার অশ্লীল ছবিগুলো ছাড়ে, হে ফেসবুকে ছাড়ে, ভিডিও ছাড়ে। তোরে এই বেটা সম্পর্ক আমরা করছি না।
আমার ফেসবুকে
এই, মারে।
এখনো আছে, এখনো আছে ফোনে।
এদিকে, এদিকে।
ফোনে এখনো আছে।
এরকম না, দইরা তারে শক্ত করে।
তুই তো যাইতেই পারতি না।
এর লগে আমারে দিবেন, নাইলে মাইরা ফেলান।
ভাই, একে আপনার
বুঝছেন?
আমি
আমার কথা শুনো, বাঁচতে চাও তাহলে পুলিশের কাছে আবার কথা বলো, পুলিশের কাছে যাও, নাহলে চেয়ারম্যানের কাছে যাও, নাহলে
বাচ্চা তো এখানে প্রশ্ন আসতেছে না ভাই।
100% তুমি কি এখানে মনে হচ্ছে তুমি ভালো আছো এখানে? এখানে এত লোকজন ভালো আছে,
লোক আমার মাইরা ফেলাক বলবে
মারে মারি লেবে যা, বেকার মার খাইস না।
মেয়েটা তো প্রবলেম থাকতে পারে, তাই না? আপনি অবশ্যই 100% আপনি জাস্টিফাই করতে হবে, দুজনের পক্ষে জাস্টিফাই করতে হবে, পক্ষে জাস্টিফাই করলে তো হবে না।
কাহিনী করলে হবে,
যেহেতু ওই ছেলে বাচ্চা আসছে, তো ওই এলাকার এরা ভুল করলেও দোষ হবে, এই জন্য হচ্ছে কি দুজনের কাছ থেকে ভালো করে কথা শুনতে হবে, দেন ডিসাইড করতে হবে কি করতে হবে না হবে।
ঠিক আছে।
ওরা বোধহয় এলাকায় আসলে তো মারবেই।
হ্যাঁ মারবে, দোষ না থাকলেও মারবে, ঠিক।
দোষ না থাকলেও মারবে,
আমার ভিডিও দেখার পরে ছেলেটার গায়ে আর কেউ হাত দেয়নি। পরবর্তীতে আসার পথে আবারও ছেলেটির সাথে দেখা হলো। পরবর্তীতে জানতে পারলাম তাদের মধ্যে সমস্যার সমাধান হয়েছে। এটা মাধবপুর লেকের চা বাগানের অসাধারণ সৌন্দর্য। শ্রীমঙ্গলের সৌন্দর্যগুলা প্রকৃতি যেন সাজিয়ে দিয়েছে, দেখলে এমনই মনে হয়। তারপরে নিজেরা কিছু ছবি তুলে নূরজাহান চা বাগানের উদ্দেশ্যে রওনা হল। নূরজাহান চা বাগানে আসার পরে বাগানের কিছু কর্মচারীর সাথে কথা বললাম এবং তাদের জীবন বৃত্তান্ত জানতে চাইলাম। বাগানের কর্মচারীগুলো অত্যন্ত ভালো মনের মানুষ ছিল। আমি যতগুলো প্রশ্ন তাদেরকে করেছি অনেক সুন্দরভাবে সাবলীলভাবে উত্তর দিয়েছেন। প্রতিটি কর্মচারী প্রতিদিন 23 থেকে 27 কেজি চা পাতা তুলতে পারেন। এতে তাদের প্রতিদিন 180 থেকে 200 টাকা আয় হয়। তারপরে তাদের থেকে সুন্দরভাবে বিদায় নিয়ে লাউয়াছড়া উদ্যানের উদ্দেশ্যে রওনা হলাম। পাহাড়ি রাস্তা হওয়ায় আমরা অটো দিয়ে যাওয়াটা আমাদের ভুল সিদ্ধান্ত ছিল, যা হয়তো আপনারা দেখতে পারছেন। এর মধ্যে আমরা লাউয়াছড়া উদ্যানে পৌঁছে গেলাম এবং নিজেরা কিছু ছবি তুলে নিলাম। আদি নীলকণ্ঠ টি কেবিনে বন্ধুদের চা খাওয়ার পরে তাদের রিয়েকশন দেখে আমি খুবই অবাক হয়েছিলাম, যা আপনারা তাদের মুখ থেকে শুনে নেন।
আমরা যে নীলকণ্ঠে আসলাম, এই চাটার প্রাইস যে 85 টাকা নিল, ওই প্রাইস অনুযায়ী কি চায়ের মানটা ঠিক আছে? সাধারণ চা খায় তার চেয়ে এর মানে ভিন্নতা কি?
ভিন্ন তো এখানে লেয়ার প্রতি একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। হ্যাঁ, লেয়ার প্রতি একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, এটা খুবই আমাকে আশ্চর্য করছে। তবে আমি 10-এর মধ্যে তাকে 8 দিতে চাই।
শুভ ভাই কত দিবেন?
শুভ
10 কত? 8.5। রমজান কত দিবা?
আমি আসলে কত দিব এটা বলার আগে এই চায়ের কিছু বিশেষত্ব বলা প্রয়োজন। বিষয়টা হলো এই চায়ের 8টা লেয়ার, প্রতি লেয়ারে 8.5 লেয়ার খেয়ে লেছি, কিন্তু আমার কাছে মনে হইতেছে খালি মিষ্টি লাগে, কোনো লেয়ারের আমি কোনো ফ্লেভার পাই না। চায়ে আমি 8-এর থেকে 10-এর থেকে 2 দিব।
শাকিল ভাই?
জঘন্য, এই জীবনের সবচেয়ে জঘন্য চা খাইলাম।
10-এ কত দিবেন আপনি?
10-এ 0।
ভাই বলেন।
আমি হলাম চাকুর মানুষ, সারাদিন এক কাপ চাও খাই নাই। এই চা খাওয়াতে আমার একটা ফিলিংস আসতেছে এবং চাটা খুবই ভালো হয়েছে। আমি 10-এতে 10 দিতে পারবো।
আমার স্টুডেন্টদের পরীক্ষা থাকায় আমি আর তাদের সময় দিতে পারলাম না। তারা সিলেটের উদ্দেশ্যে চলে গেল, আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। আজকের মতো এখানে শেষ করলাম।